বলো রাধে রাধে আপনাদের ভিডিওর ভিউস টা কি কমে গেছে আমি এই ব্যাপারটি আপনাদের সামনে খুলে বলছি আর আমার চ্যানেল যারা নতুন তো তারা আমার চ্যানেলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন এরকম নতুন নতুন ভিডিও আপনাদেরকে সবার আগে পাঠানোর জন্য তো এরকম কথা কোনো ইউটিউবার আপনাদের বলবে না আমি আজকে আপনার সামনে পুরো খুলে বলে দেবো কি করে ইউটিউবের ভিউজ বাড়াতে পারবেন তো এই ব্যাপারটা আমি আজকে পুরো খুলে বলবো পাইটি স্টুডিওতে আপনার এমন একটা সেটিং আছে যেটি আপনাদের কেউ বলবে না যে কোরম থেকে আপনারা করতে হবে যে সেই সেটিংটির জন্য আপনাদের ভিউজটি কমে যায় আপনাদের পুরো এই সেটিংটি গুগল ক্রোম দিয়ে করতে হবে ইউটিউব স্টুডিওর মাধ্যমে তো আপনাদেরকে এরকম সেটিং কেউ কোনো ইউটিউবার বলবে না তো আসুন আমি সেই ব্যাপারটা আপনাদের খুলে বলবো পুরো লাইভ প্রমাণ আপনি পুরো ফোনে স্ক্রিন দিয়ে আপনার সামনে বুঝিয়ে বলবো তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন তো ভিডিওটি শুরু করি তো লেটস গো প্রথমে আমি ফোনে স্ক্রিন দিয়ে চলে গেলাম ক্রোম ক্রোমে আমি এসে এখানে আমি সার্চ করলাম ডাব্লু ডাব্লু ডট ওয়াই স্টুডিও ডট কম ঢুকুমার চলে এসছে নিচে ডাব্লু ডট ইউটিউব স্টুডিও ডট কম তো এখানে আমি ঢুকলাম ঢুকুন লগ ইন এখানে আমি হাত দিলাম হাত দেওয়ার পর আমার একটা এন্টারফেস চলে আসলো দেখুন একটা নতুন একটা ইন্টারফেস এরকম সেটিং কেউ আপনাদেরকে বলবে না একদম কোনার দিকে কারো চোখে বন্ধ পড়বে না এখন একটি সেটিং দেখুন নিচে একটা কোনার দিকে সেটিং বলে একটা অপশন আছে ছোট্ট করে তো এই সেটিংটা আপনাদের চোখে পড়বে না আর কোনো ইউটিউবার আপনাদের বলবে না এখানে এমন একটি সেটিং আছে দেখো সেই সেটিং আমি হাত দেওয়ার পর এখানে নতুন একটা ইন্টারফেস চলে আসলাম যাব চ্যানেল ঠিক আছে তো চ্যানেল আসার পর দেখুন অ্যাডভান্স সেটিং তো এখানে দেখুন এই যে সেটিংটি এই সেটিংটি মাস্ট গুরুত্বপূর্ণ সেটিং এই সেটিংটা আপনাদের কেউ বলবে না কোনো ইউটিউবার পর্যন্ত বলবে না এই সেই সেটিংটি আছে তো সেই সেটিংটি আপনাদের সামনে পুরো খুলে বলবো ঠিক আছে এই সেটিংটি তো এক গুরুত্বপূর্ণ সেটিং এমন একটি সেটিং তো ওখানে দেখুন লেখা আছে নো ইট ইজ মেড ফর কিডস তো এইটি কি আছে এই সেটিংটি হলো মানে আপনাদের ভিডিওটি যদি কার্টুন টাইপের বা কোনো ছোটদের ভিডিও হয়ে থাকে যেটি এক একমাত্র আঠারো বছর নিচে ভিডিওটি দেখবে আপনার ভিডিওটি তো আপনি এখানে নো ইট ইজ মেড ফর কিট করে রাখতে পারেন ঠিক আছে কেন এই আপনার ভিডিওটি সবসময় আঠারো বছর নিচেই দেখানো যাবে জুম করে দেখলাম ভালো করে দাঁড়ান ভালো করে দেখাচ্ছি তো আমি জুম করে নিই একটুখানি দেখুন লেখা আছে ইয়েস সিলেক্ট দিস চ্যানেল অ্যাজ মেড ফর কিডস ঠিক আছে না তো অলওয়েজ আপলোড কন্টেক্ট ড্যাস মেড ফর কিডস চেঞ্জ টু ইওর চ্যানেল তো আপনারা এখানে যদি আঠারো বছরের নিচে হয় তাহলে আপনারা এই সেটিংটি করে রাখবেন ইয়েস দিস ইজ মেড ফর কিডস বা ইয়েস সিলেক্ট দিস

ঠিক আছে যদি আঠারো বছরের নিচে যদি হয় আপনাদের ভিডিও চ্যানেলটি তাহলে আপনার সেটিংটি ঠিক আছে ইট মেড ফর কিডস আর যদি আঠারো বছরের আপনার ভিডিওটি মানে প্রাপ্তপ্রাপ্ত বয়স্ক বা অ্যাডাল্ট মানে মানে যা বলা হয় তো আপনার করবেন নো ইট ইস মেড ফর কিডস এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ এখন এটাতে কি আছে যে নো ইট ইস মেড ফর কিড ফর ইয়ার ওল্ড তো আপনারা যদি আপনার ভিডিও আপনার যদি ভিডিওটি ইয়ার্স হয় তাহলে আপনারা এই সেটিংটি রাখবেন ঠিক আছে এই দুটি সেটিং এর ভিতরে গোলমাল হয়ে যায় তো আপনাদের ভিডিওর ভিডিও লাইকটি বাড়বে না কেন ভিডিওটি আপনার ভিউজই হবে না ভাইরালই হবে না আপনার ভিডিওটি যে দেখবে সেই স্কিপ করে দেখবে আঠারো বছরের জায়গায় আপনার চলে আসছে কার্টুনের ভিডিও কার্টুনের ভিডিও জায়গায় চলে যাচ্ছে আপনার আঠারো বছরের ঊর্ধ্বের ভিডিও তাহলে কি হবে এখানে আপনার চ্যানেলটি যদি আঠারো বছর নিচে হয় তাহলে ইয়েস ইট ইজ মেড ফর কিট আর বছর উর্ধ যদি হয় প্রাপ্তবয়স্ক বয়স্ক যদি তাহলে আপনি লিখবেন নো ইট ইজ মেড ফর কিট আপনার চ্যানেলটি একটি প্রাপ্ত বয়স্ক আঠারো বছর উর্ধে তো আপনি এখানে লিখবেন নো ইট ইজ মেড ফর কিট ঠিক আছে মিডলে অপশন দিন নো ইট ইজ মেড ফর কিটস তো এটি আপনি করে রাখবেন আর এই সেটিংটি আপনি কে বলবেন বলবেন না করার পর নিচে কোনার দিকে সেভ অপশনটি আমার চ্যানেলটি তো আমাকে সেভ অপশন দেখাচ্ছে না তো আপনি যদি এটি সেভ করেন তো কোন দিকে সেভ অপশনটি আছে তো এই সেভটি করে দেবে কারণ আমার তো হলো আঠেরো বছরে উর্ধে তো আমার আগের থেকেই নো ইট ইজ মেড ফর কিডস করা ছিল তো এই জন্য আমাকে সেভ দেখাচ্ছে না আপনি যদি এটা আঠেরো বছরের যদি সিলেক্ট করা থাকে ঠিক আছে নো ইট ইজ মেড ফর কিডস তাহলে আপনার সেভ নিয়ে নেবে আর থাকে তো খুবই ভালো আর না থাকলে আপনি এটা করে নিন ঠিক আছে এটি কিন্তু করা থাকে না তো আপনারা কিন্তু এই জিনিসটি মাথায় রাখবেন এরকম ছোট্ট ছোট্ট সেটিং আছে যেগুলো আপনাকে আমি খুলে বলে দেব তো সেইভাবে আপনার সেটিংটি করে নেবেন তা আপনার ভিডিওর ভিউজ কেউ আটকাতে পারবে না কোনো ইউটিউব আটকাতে পারবে না কারণ আপনার ভিডিওর ঝড়ের বেগে পুরো হুড় হুড়ুড় হুড় করে বাড়বে ঠিক আছে পুরো ফাটিয়ে বেরিয়ে যাবে ভিউস তো আপনারা সেই সেটিং করে রাখুন আর ভবিষ্যতে এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য নতুন যারা দর্শক হয়ে আছেন তো তারা আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলের নাম হলো টেকনিক্যাল বস বয় তো জয় হিন্দ জয় ভারত এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য সবার আগে আপনার কাছে এরকম নিত্য নতুন ভিডিও পৌঁছে যাবে তো ভালো থাকবেন সুখ থাকবেন জয় হিন্দ জয় ভারত রাধে রাধে